প্রশ্ন করা হয়েছে, আমি কিস্তিতে দশ লক্ষ টাকার মাল কিনেছি, কিস্তির মেয়াদ পাঁচ বছর, প্রতি বছর দুই লক্ষ টাকা করে পরিশোধ করতে হবে। কিস্তির পূর্ণ টাকা পরিশোধ করার মতো ক্ষমতা আমার কাছে আছে, অর্থ আমার কাছে আছে, তবে আমি ইচ্ছে করেছি একেবারে পরিশোধ না করে কিস্তিতে কিস্তিতে পরিশোধ করব। এখন প্রশ্ন হলো, এক বছর অতিক্রম হওয়ার পর কিস্তি আদায় করে যে টাকা অবশিষ্ট থাকবে তার সম্পূর্ণ টাকার উপর কি জাকাত দিতে হবে, নাকি কিস্তির অবশিষ্ট যা টাকা আছে সে টাকা বাদ দিয়ে বাকি অংশের জাকাত দিতে হবে? এর উত্তর হচ্ছে, প্রশ্নটা অনেক বড় ঠিক আছে, কিন্তু উত্তর একেবারে ছোট। এর উত্তর হচ্ছে, যে সকল কিস্তির মেয়াদ জাকাত বর্ষের পর ধার্য করা হয়েছে সে সকল কিস্তির টাকা বিগত বছরের জাকাতযোগ্য সম্পদ থেকে বাদ দেওয়া যাবে না, বরং তার জাকাত দিতে হবে। তাই প্রশ্নোক্ত অবস্থায় আপনার জাকাতের বছরের কিস্তি অনাদায়ী থাকলে সেটা বাদ দিয়ে অবশিষ্ট আর যত টাকা থাকবে সবগুলোর জাকাত আপনাকে আদায় করতে হবে। দেখতে পারেন হাসিয়াতুত তাহতাবি আলা তুর, এক নং খণ্ড তিনশত একানব্বই নং পৃষ্ঠা, জামিউর রুমুজ এক নং খণ্ড তিনশত পঞ্চান্ন নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার দুই নং খণ্ড দুইশত ষাট নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে ওসমানী দুই নং খণ্ড সত্তর নং পৃষ্ঠা।